সময়ের স্রোতে একটি দিন আছে, যেদিন শুধু আকাশ আলো ছড়ায় না, ইতিহাসের দিকও বদলে দেয়। সূর্য যখন ধনু রাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করে, তখনই শুরু হয় উত্তরায়ণ। আর এই মহাজাগতিক মুহূর্তই হচ্ছে মকর সংক্রান্তি। হিন্দু শাস্ত্র অনুযায়ী এই দিন পবিত্র জলে স্নান করলে মানুষ শুদ্ধ হয়। শুধু শারীরিকভাবেই শুদ্ধ নয়, চেতনার দিক থেকেও মানুষ শুদ্ধতা লাভ করে। সূর্য শুধু একটি নক্ষত্রই নয়, তিনি শক্তি, সময় ও জীবনের সাক্ষী। তাই তো হাজার বছর ধরে মানুষ সূর্যকে প্রণাম জানায়। মকর সংক্রান্তির দিনে তিল এবং গুড় দান করাকে শুভ মনে করা হয়। তিল হচ্ছে ক্ষুদ্র অথচ শক্তিশালী, গুড় হচ্ছে কঠিন কিন্তু মিষ্টি। এই দুইয়ের মিলন আমাদেরকে শেখায় সংযমের শক্তি আর মাধুর্যের সম্পর্ক। সময় আগায়, সূর্য আগায়, আর মানুষ শিখে আলোয় ফিরে যেতে। অন্ধকারের পর আলো আসে, এই বিশ্বাসেই পালিত হয় মকর সংক্রান্তি। সবাইকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা।